প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির ডিসবার্সমেন্ট রিপোর্ট এবং চাহিদা রিপোর্ট অপশন যুক্ত হয়েছে। আপনারা চাইলে সহজে সেটি ডাউনলোড করে দেখতে পারেন। তো আমি মজিলা ফায়ারফক্সে গিয়ে এখানে যে সার্চ বক্সটা রয়েছে এখানে গিয়ে লিখব পিইএসপি, এটা লিখে আমি সার্চ করব। সার্চ করলে যে ইন্টারফেসটি ওপেন হবে এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথম যে অপশনটি রয়েছে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, এটার উপর আমি একটি ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে তিনটি ঘর আসবে। প্রথমটিতে লেখা আছে ইউজার নেম, অর্থাৎ আপনার ইউজার যে আইডি রয়েছে মোবাইল নাম্বার সেটা লিখবেন। তারপর আপনি যে পাসওয়ার্ড সেট করেছেন সেটা লিখবেন। ঘরটিতে নিচে যে এলোমেলো বর্ণগুলো রয়েছে সেটি লিখব আমরা। তো প্রথম আমরা ইউজার নেমটা একটু লিখে নিলাম। এরপরে এখানে আমি পাসওয়ার্ড লিখব, যে পাসওয়ার্ডটা আমি পূর্বে সেট করে রেখেছি সেটা আমি লিখব। এরপর এখানে ক্যাপসা লিখব H G Z W G T. এখানে খেয়াল রাখতে হবে ছোটো হাতের অক্ষর রয়েছে, বড় হাতের অক্ষর রয়েছে। এবার যদি আমি লগ ইন করি তাহলে যে আমরা ইউজার নেম যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছিলাম সেটাতে একটা ওটিপি যাবে। তো ওটিপিটা লিখে যাচাই করুন, এটার উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে আমাদের এই পেজটি ওপেন হবে। এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে রয়েছে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তথ্য সংশোধন, চাহিদা, নিচে রয়েছে রিপোর্ট। এটার উপর ক্লিক করলে এখানে আবার কয়েকটি অপশন আসবে, ডিসবার্সমেন্ট রিপোর্ট, চাহিদা রিপোর্ট, শ্রেণী হালনাগাদ রিপোর্ট। তো আমি প্রথমে ডিসবার্সমেন্ট রিপোর্টের উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে রিপোর্ট, রিপোর্টে গিয়ে এখানে লিখব পেমেন্ট বিস্তারিত প্রতিবেদন, এটার উপরে ক্লিক করব। এখানে আমি একবারে সর্বশেষ যেটা আছে চব্বিশ পঁচিশ, এটার উপরে ক্লিক করব। এখানে পঁচিশ জানুয়ারি টু জুন, এটার উপরে একটি ক্লিক করে দিব। এরপরে প্রতিবেদন তৈরি করুন, এটার উপরে ক্লিক করলে আপনার রিপোর্টটি ডাউনলোড হয়ে যাবে। এই রিপোর্টের ভিতরে কে কে কয় টাকা পেল সেটা বিস্তারিত রয়েছে, আপনি দেখে নিতে পারেন কিংবা সেটাকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন কিংবা সেভ করেও নিতে পারেন। এবার আমি চাহিদা রিপোর্টটি ডাউনলোড করব। আমি এটাকে আগে সেভ করে নিই একটু। এখানে চাহিদা রিপোর্টের উপর একটি ক্লিক করে দিতে হবে। এবার এখানে আমি লিখ দিব চাহিদা বিস্তারিত প্রতিবেদন, এটার উপরে ক্লিক করে দিব। এখানে প্রতিবেদন তৈরি করুন, এটার উপর ক্লিক করলে আমাদের যে চাহিদা রিপোর্টটি রয়েছে সেটা ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি চাইলে সেভ করে নিতে পারেন কিংবা প্রিন্ট করে নিতে পারেন। আপনি কার কার চাহিদা পাঠালেন সেটা আপনি এটা বিস্তারিত দেওয়া আছে। এভাবে আপনারা রিপোর্ট ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।